অনেকদিন আগের কথা, রূপনগর নামে একটা রাজ্য ছিল। সেই রাজ্যের রানী ছিল অন্তঃসত্ত্বা। এক রাতে হঠাৎ রানীর প্রসব বেদনা শুরু হয়। রাজা জ্যোতিষী দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন কখন ভেতর থেকে সুসংবাদ আসে। হঠাৎ চন্দ্রগ্রহণ শুরু হয়ে যায়, আকাশ কালো অন্ধকার হয়ে আসে। তখনই ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসে। তখন ভেতর থেকে ধাত্রী এসে রাজাকে বলে, এইমাত্র রানী এক কন্যা সন্তানের জন্ম দিয়েছে।
বাহ, আমার মেয়েটা তো একদম চাঁদের মতো সুন্দর হয়েছে।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন। চন্দ্রগ্রহণের সময় রাজকুমারের জন্ম, এটা কোনো সাধারণ বিষয় নয়। রাজকুমারী এক অলৌকিক শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে।
তাহলে তো একসঙ্গে দুটি খুশির খবর।
না মহারাজ, এটা শুধু খুশির খবর নয়। রাজকুমারী যে শক্তি নিয়ে পৃথিবীতে এসেছে, সেই শক্তি এমনি এমনি আসেনি। হয় এই শক্তি দিয়ে রাজকুমারী এই রাজ্যের সুখ শান্তি বয়ে আনবে, নয়তো সেই শক্তি দিয়ে রাজ্যের সুখ শান্তি কেড়ে নেবে।
এসব কি বলছেন জ্যোতিষী? তাহলে এখন কি করা উচিত?
মহারাজ, যারা এই শক্তি পায় তারা বেশিরভাগই ক্ষমতার অহংকারে খারাপ হয়ে যায়, শক্তির অপব্যবহার শুরু করে। তাই আমার মতে রাজকুমারীকে জনমানবহীন জায়গায় মানুষ করতে হবে। তারপর রাজকুমারীর বয়স যখন আঠারো হবে, তখন রাজকুমারীর মন মানসিকতা, কার্যকলাপ এবং তার শক্তির দিক বিবেচনা করে তারপর তাকে জনসমক্ষে আনতে হবে।
এসব কি বলছেন জ্যোতিষী? আমার একমাত্র মেয়েকে আমি লুকিয়ে লুকিয়ে বড় করব?
হ্যাঁ মহারাজ, এটাই সবার জন্য মঙ্গল।
এরপর রাজা রানী রাজকুমারী আলোকনন্দীকে এক নির্জন কক্ষে বড় করতে থাকে। দীর্ঘ আঠারো বছর পর রাজা জ্যোতিষীকে রাজকুমারীর সামনে হাজির করে।
জ্যোতিষী, এবার বলুন, রাজকুমারীর বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে, এখন কি রাজকুমারী জনসমক্ষে যেতে পারবে?
না মহারাজ, প্রথমে রাজকুমারী শক্তি প্রাপ্তির কারণ জানতে হবে, তারপর রাজকুমারীকে জনসমক্ষে নিয়ে যেতে পারবেন।
তাহলে সেটা জানতে আর কতদিন অপেক্ষা করতে হবে?
এক সপ্তাহের মধ্যেই সব জানা যাবে। আর যদি এক সপ্তাহের মধ্যে কোনো কারণ না জানা যায়, তাহলে এক সপ্তাহ পর এসে আমি সব কিছু বলে দিতে পারবো।
বেশ, তাহলে আপনি এখন যেতে পারেন। এক সপ্তাহ পর আপনাকে আবার ডাকা হবে।
যথা হুকুম মহারাজ।
রাজকুমারীর অলৌকিক শক্তির মধ্যে একটি শক্তি ছিল, সে পশু পাখিদের সাথে কথা বলতে পারত। রাজা চলে যাওয়ার পর রাজকুমারীর বন্ধু পাখিটি রাজকুমারীর কাছে আসে।
আচ্ছা ফুলঝুরি, বাইরের সৌন্দর্যগুলো ছুঁয়ে দেখতে কেমন লাগে রে?
অনেক ভালো। সৌন্দর্য দেখে যেমন আনন্দ পাওয়া যায়, সৌন্দর্য ছুঁয়ে দেখলে তার চেয়ে বেশি তৃপ্তি পাওয়া যায়। তুমি যাবে বাইরে সৌন্দর্য ছুঁয়ে দেখতে?
হ্যাঁ রে, যেতে তো সব সময় মন চায়, কিন্তু আমার যে বাইরে যাওয়া বারণ, আমি কিভাবে যাব বাইরে সৌন্দর্য ছুঁয়ে দেখতে?
চিন্তা করো না, যার মনে প্রকৃতির জন্য এত ভালোবাসা, প্রকৃতি তাকে কখনো দূরেই রাখতে পারে না।
তাহলে প্রকৃতিকে বলো আমার জন্য একটা গোপন জাদুর দরজা তৈরি করে দিতে, যেখান দিয়ে আমি আমার স্বপ্নের জগতে যেতে পারবো।
তোমার মনের কথা তুমি বলো, প্রকৃতি তোমার কথাও শুনতে পারে।
ঠিক আছে, এক্ষুনি বলছি। হে প্রকৃতি, আমার সামনে একটা জাদুর দরজা খুলে দাও, যাতে আমি সবচাইতে সুন্দর জায়গায় যেতে পারি আর সৌন্দর্য ছুঁয়ে দেখতে পারি। হে কি, সত্যি সত্যি তো জাদুর দরজা এসে হাজির হয়েছে।
তাহলে আর দেরি করছো কেন? তাড়াতাড়ি তোমার স্বপ্নের দুনিয়ায় চলে যাও।
না, আমি একা যাব না, তোকেও আমার সাথে যেতে হবে।
ঠিক আছে, আমিও যাব তোমার সাথে, চলো।
হ্যাঁ চল।
রাজকুমারী জাদুর দরজায় প্রবেশ করলে জাদুর দরজা রাজকুমারীকে এক বিশেষ কারণে মায়ারাজ্যে নিয়ে যায়। মায়ারাজ্য দেখে মনে হয় এ এক কল্পনার রাজ্য।
ফুলঝুরি, এ কোথায় এলাম রে?
আমার কাছেও জায়গাটা বেশ অচেনা মনে হচ্ছে, কিন্তু এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি।
বলিস কি? তার মানে এত সুন্দর জায়গায় আজ পর্যন্ত তুইও আসিসনি?
না, কখনো আসিনি।
এসে গেছে, এসে গেছে, আমাদের রাজকুমারী আলোকনন্দিনী এসে গেছে। এসেছো রাজকুমারী আলোকনন্দিনী, আমরা তোমার আসার অপেক্ষায় আঠারো বছর ধরে একটি একটি করে দিন গুনছি। এবার আমাদের মুক্তি মিলবে, হে হে, মুক্তি মিলবে।
কি তুমি আমার নাম জানলে কি করে? আজ পর্যন্ত কেউ আমাকে দেখেনি, আর আমাকে এসব কি বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমি বুদ্ধিরাজ, এই মায়ারাজ্যের পূর্বের রানী চন্দ্রাবতীর সহযোগী। আমি কাউকে দেখলে তার সম্বন্ধে সব বলে দিতে পারি। আঠারো বছর পূর্বে তুমি যখন জন্মগ্রহণ করো, তখন তুমি এক আলোকিত শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছ।
আর আমাদের পূর্বপুরুষেরা বলে গেছে, রাজকুমারী আলোকনন্দিনী এসে সবাইকে এই জাদুকন্যী রানী যামিনীর হাত থেকে মুক্ত করবে।
আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
সব বুঝতে পারবে, এখানে যখন এসেছো তখন সব বুঝতে পারবে।
এসব কি বলছি ফুলঝুরি? প্রকৃতির জাদুর দরজা এ আমায় কোথায় পাঠালো?
সেই জাদুর দরজা প্রকৃতির নয়, ওটা তোমার জাদুর দরজা। আর তুমি কোনো সাধারণ মেয়ে নও, তুমি অনেক শক্তির অধিকারী।
এসব কি বলছো তুমি? তুমি হয়তো জানো না আমি একজন সাধারণ মেয়ে।
না, তুমি সাধারণ নও, তোমার মধ্যে অনেক অসাধারণ ক্ষমতা।
ঠিক আছে, যদি তাই হয় তাহলে ফুলের বাগানটা প্রজাপতিতেই ভরে যাক।
এবার দেখলে তো রাজকুমারী, তুমি কোনো সাধারণ মেয়ে নও। চলো তোমাকে আমাদের রানী চন্দ্রাবতীর কাছে নিয়ে যাই, সে তোমার আসার পথ চেয়ে বসে আছে।
ঠিক আছে, চলো।
এই যে, এটা আমাদের ভালো রানী চন্দ্রাবতী।
এটা তোমাদের রানী? আর তোমাদের রানীর এই অবস্থা কেন?
ওই দুষ্টু রানী যামিনী আমাদের রানীকে জাদু করে এমন বানিয়ে রেখেছে, আর পুরো রাজ্যের সব প্রাণীদের গোলাম বানিয়ে রেখেছে। হুম,
তোমাদের রানী কি সবসময় এইভাবেই ঘুমিয়ে থাকে?
হ্যাঁ, আঠারো বছর হলো তোমার আসার অপেক্ষায় ঘুমিয়ে আছে। তবে এবার রানীর ঘুম ভাঙানোর সময় হয়েছে। আমি এক্ষুনি রানীর ঘুম ভাঙাচ্ছি। রানী চন্দ্রাবতী উঠুন, রানী চন্দ্রাবতী উঠুন, দেখুন কে এসেছে, দেখুন রাজকুমারী আলোক নন্দিনী চলে এসেছে।
এসেছ, এসেছ তুমি, তোমারই আশার অপেক্ষায় আছি। তুমি পারবে আমাদেরকে মুক্ত করতে, এই রাজ্য আবার ফুলে ভরিয়ে দিতে, এই রাজ্যের মানুষকে ওই দুষ্ট যামিনীর হাত থেকে বাঁচাতে।
কিন্তু কে সে দুষ্টু রানী যার কথা আপনারা বলছেন? আমি তো সেই দুষ্টু রানীকেও চিনি না। আর তার শক্তি, তার শক্তি যদি এতই হয় তাহলে আমি তাকে হারাবো কি করে?
বুদ্ধিরাজ তোমাকে ওই দুষ্ট রানী যামিনীর রাজমহলে নিয়ে যাবে, আর তাকে হারাতে হলে তোমাকে একটি শক্তিশালী তলোয়ার সংগ্রহ করতে হবে।
তাহলে তাহলে সেই শক্তিশালী তলোয়ার আমি কোথায় পাবো?
সে শক্তিশালী তলোয়ার রয়েছে রানীর গোপন অন্দর মহলে একটি সিন্দুকের মধ্যে, আর সেই সিন্দুকের চাবি রয়েছে রানীর বিশ্বস্ত কুকুরের গলায়। তোমাকে প্রথমে ওই চাবিটা সংগ্রহ করতে হবে, তারপর তোমার শক্তি দিয়ে সেই অন্দর মহলে প্রবেশ করতে হবে।
বেশ, আমি যাব ওই দুষ্টু রানীর মহলে। বুদ্ধিরাজ, তুমি আমাকে এক্ষুনি সেই রানীর কাছে নিয়ে চলো।
ঠিক আছে রাজকুমারী, চলুন। দেখুন রাজকুমারী, ওই দুষ্টু যামিনী এই রাজ্যের মানুষদের গোলাম বানিয়ে কত কষ্ট করাচ্ছে। তাছাড়াও পশুদের ওপর কেমন অত্যাচার করছে।
হ্যাঁ, সব দেখছি, তবে তুমি চিন্তা করো না, আমি তোমাদেরকে মুক্ত করে তবেই এখান থেকে যাব।
রক্ত ছাড়া আমার তৃষ্ণা মেটে না, তাজা রক্তের মজাই আলাদা। কিরে বুদ্ধিরাজ, এ কাকে নিয়ে এসেছিস? একে তো আগে কখনো দেখিনি।
রানী, এই মেয়েটা ভুল করে আমাদের রাজ্যে প্রবেশ করেছে, কিন্তু সে নাকি আপনাকে চেনে, তাই আপনার কাছে নিয়ে এসেছি।
হ্যাঁ, এর আগে আমি আপনাকে কখনো দেখিনি, কিন্তু আপনার সম্পর্কে শুনেছি। আপনি নাকি অনেক ভালো, অনেক শক্তিশালী। আপনার কারণে এই রাজ্যে সব সময় আনন্দ ছড়িয়ে পড়ে, তাই আপনার কাছে এসেছি।
আজ পর্যন্ত আমার সামনে আমার এমন প্রশংসা কেউ করেনি। তোমার কথায় আমি অনেক খুশি হয়েছি। তুমি আমার মহলে যতদিন ইচ্ছা থাকতে পারো।
আপনাকে অনেক ধন্যবাদ। এতদিন শুধু আপনার গল্পই শুনেছি, আজ নিজের চোখে দেখলাম আপনি কতটা ভালো।
আর বলতে হবে না, যাও ভিতরে যাও। এই বুদ্ধি, আজ থেকে এই মেয়ে যতদিন থাকবে তুই এর খেয়াল রাখবি। যা, ওকে ভিতরে নিয়ে গিয়ে ওর থাকার জায়গা দেখিয়ে দে, যা।
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এই জমঘাতক, আমার বন্দিশালা বানানোর কাজ কত দূর?
রানী, পাথর আনার কাজ শেষের দিকে, আর দু একদিনের ভেতর প্রাচীরের কাজ শুরু করা যাবে।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি, আমি আমার বন্দিশালার কাজ শেষ দেখতে চাই।
হয়ে যাবে রানী, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি একটু অনুমতি দেন।
বল, কি বলতে চাস?
আপনি কি ভুলে গেছেন আপনাকে পরাজিত করতে পারে একজনই, সে হলো রাজকুমারী আলোক নন্দিনী।
না, ভুলে যাইনি, এটা তো কোনো ভোলার কথাও না।
তাহলে হুট করে এই অচেনা মেয়েটাকে মহলে ঢুকতে দেওয়ার কি ঠিক হলো? ও যদি সেই রাজকুমারী আলোক নন্দিনী হয়, তবুও তো আপনি, আমি কিংবা আপনার কোনো জাদু শক্তি রাজকুমারী নন্দিনীকে চিনতে পারবে না।
মেয়েটাকে দেখে তেমন মনে হলো না, তারপরও আমি ওর দিকে খেয়াল রাখবো। তুই যা, আমার কিছু খাবার নিয়ে আয়, একদম কাঁচা টাটকা।
ঠিক আছে, এখনই আনছি।
বুদ্ধিরাজ, যে কুকুরের কাছে সেই চাবি আছে, আমাদেরকে সেই কুকুরকে খুঁজে বের করতে হবে। আমাকে সেই কুকুরের কাছে নিয়ে চলো।
ঠিক আছে রাজকুমারী। রাজকুমারী, এই সেই কুকুর, কিন্তু একে তাড়াতাড়ি শান্ত করুন, তা না হলে রানী চলে আসবে।
ফুলঝুরি, যা এবার চাবিটা নিয়ে আয়। চলো এবার তাড়াতাড়ি আমাদেরকে সেই অন্দরমহলে শক্তিশালী তরোয়ালের কাছে পৌঁছতে হবে।
কিন্তু আমি তো সেই জায়গা চিনি না।
ঠিক আছে, আমি দেখছি। হে জাদুর দরজা, আমাদের সামনে এসো আর আমাদেরকে সেই অন্দরমহলে নিয়ে যাও।
এই তো, এই তো সেই সিন্দুক, এর মধ্যে সেই শক্তিশালী তলোয়ার রয়েছে। এবার চাবিটা দিয়ে তালাটা খুলুন রাজকুমারী।
বুদ্ধিরাজ, এ তো দেখতে ছোট্ট একটা তলোয়ার। এই তলোয়ার দিয়ে কিভাবে ও দুষ্ট রানীকে হারাবো?
রাজকুমারী, এই তলোয়ার নিয়ে আমাদেরকে এখনই রানী চন্দ্রাবতীর কাছে যেতে হবে, তাহলে সেই আমাদের এই তলোয়ার সম্পর্কে বলতে পারবে।
ঠিক আছে।
তুমি ফিরে এলে যে, তাহলে কি তুমি ব্যর্থ হয়েছ?
না, আমি ব্যর্থ হইনি। আমি তলোয়ার নিয়ে এসেছি। এই যে দেখুন, এই সেই তলোয়ার। কিন্তু এটা তো অনেক ছোট। এটা দিয়ে সেই রানীকে কিভাবে ধ্বংস করব?
এই তলোয়ার ঘুমিয়ে আছে, এর শক্তিকে জাগ্রত করতে হলে তোমার শরীরের রক্তের প্রয়োজন। তোমার শরীরের রক্ত ছাড়া এই তলোয়ার জাগ্রত হবে না। এই তলোয়ারে তোমার শরীরের এক ফোঁটা রক্ত দাও, তাহলে এই তলোয়ার জেগে উঠবে।
ঠিক আছে, আমি আমার শরীরের রক্ত দিয়ে এই তলোয়ারকে জাগ্রত করব। হ্যাঁ, তলোয়ারের শক্তি ফিরেছে। তলোয়ার আবারও জাগ্রত হয়েছে।
এবার এই তলোয়ার দিয়ে ওই রাক্ষসীকে ধ্বংস করতে পারবে।
হ্যাঁ, এবার আমি এই তলোয়ার দিয়ে ওই রাক্ষসীর হাত থেকে এই মায়া রাজ্য মুক্ত করব।
আমার সাথে এত বড় প্রতারণা, আমাকে ঠকিয়ে তলোয়ার চুরি, জমঘাতক!
বলুন আমার রানী, কি হয়েছে?
কি আর হবে, তোর কথাই ঠিক হয়েছে। ওই মেয়ে কোনো সাধারণ মেয়ে না, ওই মেয়ে রাজকুমারী আলোক নন্দিনী। ও এখান থেকে জাদুর তলোয়ার চুরি করে নিয়ে গেছে।
সর্বনাশ, তাহলে এখন কি করবেন?
ওই তলোয়ারের শক্তি ফিরে আসার আগেই রাজকুমারীকে মেরে ফেলতে হবে, তা না হলে ওই রাজকুমারী আমাদেরকেই মেরে ফেলবে। এখন চল তাড়াতাড়ি।
যে হুকুম আমার রানী।
রাজকুমারী আলোক নন্দিনী, আমার সাথে প্রতারণা! এবার আমি তোমাকে মেরে তারপর এই চন্দ্রাবতীকেও মেরে ফেলবো, যাতে আমার আর কোনো শত্রু না থাকে।
কিন্তু তুমি তো আমাকে মারতে পারবে না। তুমি নিজেই নিজের ফাঁদে পা রেখেছ।
তুমি তো জানো সেই শক্তিশালী তরোয়াল এখন আমার হাতে। তুমি যদি পালিয়ে যেতে তাহলে হয়তো বাঁচতে পারতে, কিন্তু তোমার অহংকার তোমাকে এখানে নিয়ে এসেছে। এবার তোমার ধ্বংস অনিবার্য।
তুই আমাকে হুমকি দিচ্ছিস? তবে রে!
আ আ।
তুমি পেরেছ, তুমি পেরেছ এই মায়া রাজ্যকে মুক্ত করতে। এখন থেকে এই মায়া রাজ্যের সব প্রাণীরা মুক্ত। এখন থেকে সবাই মুক্তভাবে আগের মতো জীবন যাপন করবে।
হ্যাঁ রাজকুমারী, তুমি ওই রাক্ষসী রানীকে ধ্বংস করে আমাদেরকে একেবারে মুক্ত করে দিয়েছো।
তাহলে তো তোমরা মুক্ত এখন। এবার আমাকে বিদায় দাও, আমার চলে যাবার সময় হয়ে গেছে।
তুমি চাইলে এখানে থেকে যেতে পারো, এই রাজ্যের রাজকুমারী ও ভবিষ্যতের রানী হিসেবে।
না, আমাকে আমার বাবা মায়ের কাছে ফিরে যেতে হবে। তোমরা তো মুক্ত হয়েছ, আমি এটাতেই খুব খুশি।
ঠিক আছে, তবে মনে রেখো তুমি এই মায়া রাজ্যের ভবিষ্যৎ রানী। তোমার যখন মন চাইবে তুমি তখন এখানে আসতে পারবে।
ঠিক আছে, তাহলে এবার আমরা যাই। চলো ফুলঝুরি। হ্যাঁ চলো।
আলোক নন্দিনী, চলো, জ্যোতিষী এসেছেন, তিনি তোমাকে ডাকছেন।
চলুন পিতাজি।
দেখুন জ্যোতিষী, আমার মেয়েকে এখন জনসমক্ষে যেতে পারবে?
মহারাজ, রাজকুমারী যে কারণে শক্তি পেয়েছে সেটা একটা মহৎ কারণ ছিল। ইতিমধ্যে রাজকুমারী তা সম্পূর্ণ করেছে। এতে বোঝা যায় রাজকুমারী তার শক্তি ব্যবহার করলে প্রজাদের ভালোর জন্য করবে। তাই রাজকুমারী এখন সবার সামনে সব জায়গায় যেতে পারবে।
জ্যোতিষী রাজারানীর কাছ থেকে মায়ারাজ্যের কথা গোপন করে। এতে রাজকুমারীও বুঝতে পারে তা কাউকে বলা যাবে না। এরপর রাজারানী রাজকুমারীকে মুক্ত করে দেয় আর রাজকুমারী মনের আনন্দে হাসি খুশিভাবে জীবনযাপন করতে থাকে।